৭টি চরিত্র, ৭টি গুণ, কোয়ালিটি যার মধ্যে থাকবে তার মধ্যে আদব আছে। উত্তম চরিত্র যাদের আছে আল্লাহ তাদেরকে ৭টা পুরস্কার দিবে।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। আস্তে কোন।
আলহামদুলিল্লাহ।
কয়টা কয়টা? উত্তম চরিত্র যার মধ্যে আছে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ৭টা পুরস্কার দিবেন। তার ভিতরে ১ নাম্বার সুনানে তিরমিজির হাদিস 2004 নাম্বার হাদিস, আল্লাহ নবী বলেছেন যার উত্তম চরিত্র তার ব্যাপারে আল্লাহ সিদ্ধান্ত হলো আল্লাহ তাকে জান্নাতে পৌঁছায়া দিবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো কোন আমল জান্নাতে প্রবেশের জন্য মানুষকে বেশি সহায়ক হবে, সহজ করে দিবে? আল্লাহ নবী বললেন আল্লাহর ভয় আর উত্তম চরিত্র যার মধ্যে থাকবে আল্লাহ তাকে জান্নাতে পৌঁছায় দিবে। উত্তম চরিত্র, আদব কায়দা যার মধ্যে আছে, কয়টা পুরস্কার? ৭টা। কয়টা? ১ নাম্বার গেল তাকে আল্লাহ জান্নাতে পৌঁছায় দিবে। ২ নাম্বার, উত্তম চরিত্র আদব কায়দা যার মধ্যে থাকবে কিয়ামতের ময়দানে নেকের পাল্লাটা তার সবচেয়ে বেশি ভারী হয়ে যাবে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের দিন উত্তম চরিত্রের চেয়ে অন্য কিছু পাল্লায় বেশি ভারী হবে না। সুনানে আবু দাউদের 2003 নম্বর হাদিস। নবীজি বলেছেন যার চরিত্র ভালো, উত্তম চরিত্র, আদব লেহাজ যার মধ্যে আছে, তার মিজানের পাল্লা, নেকের পাল্লা ভারী হয়ে যাবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ৩ নাম্বার, যাদের চরিত্র উত্তম, যাদের স্বভাব চরিত্রের ভিতরে আদব আছে, লেহাজ আছে, ৩ নাম্বার পুরস্কার আল্লাহ রব্বুল আলামিন তার ইমানকে পরিপূর্ণ করে দিবে। তার ইমানের ভিতরে কোনো ঘাটতি থাকবে না, অস্বচ্ছতা থাকবে না, চরিত্র ইমানকে পরিপূর্ণ করে দিবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইমানের হিসাবে সর্বোত্তম মুমিন সে ব্যক্তি যে ব্যক্তির চরিত্রের মধ্যে আদব কায়দা আছে। যেরকম সুবহানাল্লাহ। ৪ নাম্বার, আল্লাহর নবী বলেছেন যার মধ্যে আদব কায়দা থাকবে, এই আদব কায়দা যার মধ্যে থাকবে আল্লাহ রব্বুল আলামিন সমাজে তাকে এত মর্যাদা দিবে, এত মর্যাদা দিবে, এত মর্যাদা দিবে, অন্য লোকেরা তার মর্যাদা দেখে ঈর্ষা করবে, হিংসা করবে। যেরকম সুবহানাল্লাহ। আদব কায়দা যার মধ্যে থাকবে আল্লাহ তাকে এত সম্মান দিবে, তার সম্মান দেখে অন্য লোকেরা ঈর্ষা করবে যে তার মতো যদি আমি হতে পারতাম।
সুবহানাল্লাহ।
৫ নাম্বার, ৫ নম্বরে যার মধ্যে আদব কায়দা আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ৫ নাম্বার পুরস্কার দিবেন, আল্লাহ তার আমলগুলা কবুল করে নিবে। আমলগুলা কবুল করে নিবেন। আমল যদি কবুল না হয়, আমল করে কোনো লাভ আছে? লাভ নাই। এজন্য বলা হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুনানে আবু দাউদের হাদিস, যে ব্যক্তির মধ্যে আদব আছে, কায়দা আছে, সে যখন তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়, আল্লাহ পাক তার ডাকে সাথে সাথে সাড়া দিয়ে দেয়। আদব কায়দা যার মধ্যে আছে তার জন্য ৬ নাম্বার পুরস্কার হলো জান্নাতের ভিতরে জান্নাতের স্তর হলো ১০০টা। সুবহানাল্লাহ ভাই, জান্নাতের স্তর কয়টা? ১০০টা স্তর আছে। আল্লাহ নবী বলেছেন, যার আদব কায়দা আছে এই ১০০টা স্তরের মধ্যে সর্ব উত্তম উচ্চ জায়গায় জান্নাতে তার জন্য আল্লাহ ঘর বানায় দিবে। সুনান আবু দাউদের হাদিস ৪৮০২ নম্বর হাদিসে আসছেন, হযরতে উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, যে তার চরিত্রকে সুন্দর করে সাজায়, যার মধ্যে চরিত্রের মধ্যে আদব থাকে, কায়দা আছে, সর্বোচ্চ জান্নাতের উঁচু মাকামে তার জন্য ঘর বানায়া ঘরের জামিনদার আল্লাহ নিজে হয়ে যায়। যাদের আদব কায়দা আছে, আদব লেহাজওয়ালা মানুষদের জন্য ৭ নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর আগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখায় দিবে, আর কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূলের নৈকট্য লাভ করবে। তার মানে আল্লাহ রাসূল কিয়ামতে যেই জায়গায় থাকবে, রাসূলের পাশে আল্লাহ তাকে জায়গা করে দিবে। আপনি চিন্তা করছেন, আদব কায়দাওয়ালা মানুষের জন্য এই ৭টা পুরস্কার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য লাভ করতে পারবে। এরপরে অন্য একটি হাদিসে আসছে, যাদের আদব কায়দা আছে কিয়ামতের দিন আল্লাহ জান্নাতে তাদেরকে দেখা দিবে।